বর্তমান বাংলাদেশে যখন রাজনৈতিক বিভাজন, নৈতিক অবক্ষয় ও সামাজিক দুরবস্থার কারণে সাধারণ মানুষ দিশেহারা, তখন আশার আলো হিসাবে আবির্ভূত হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের আদর্শ, কর্মকাণ্ড ও ভবিষ্যৎ পরিকল্পনা অনেকের মনেই নতুন করে স্বপ্ন বুনছে। এই দলটি আজ কেবল একটি রাজনৈতিক শক্তি নয়, বরং একটি নৈতিক বিপ্লবের সূচনার দিকে ধাবিত হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি উজ্জ্বল ভবিষ্যতের পথে। চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সূচনা হয় 1987 সালে, তবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এই নামে। পরে এটি ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে পরিচিতি পায়। দলটির প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, যিনি একজন আলেমে দ্বীন ও দেশের সম্মানিত চিন্তাবিদ ছিলেন। তিনি রাজনীতিকে ইসলাম প্রতিষ্ঠার একটি মাধ্যম হিসাবে গ্রহণ করেন। এই দলটির মধ্যে পরিলক্ষিত হয় গণতান্ত্রিক ধারায় একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন করার চিন্তাভাবনা, দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিরোধ গড়ে তোলা। আমরা চারপাশে তাকালে দেখতে পাই বর্তমানে আজকের বাংলাদেশে একের পর এক দুর্নীতি, রাজনৈতিক হানাহানি, ধর্মীয় মূল্যবোধের অবমাননা, শিক্ষাক্ষেত্রে অধঃপতন এবং নৈতিকতা ও মানবিকতার সংকট। এই সংকট থেকে উত্তরণের জন্য দরকার আদর্শিক নেতৃত্ব, যে নেতৃত্ব কোরআন ও সুন্নাহর আলোকে পরিচালিত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির বক্তব্য ও আলোচনায় যেন সেই পরিবর্তনের ডাক দিচ্ছে। তাদের মধ্যে দেখতে পাই শান্তিপূর্ণ আন্দোলন, জনকল্যাণমূলক কাজ ও দেশপ্রেম। ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বারা কখনো সহিংসতা ঘটেছে এমন নজির পরিলক্ষিত হয় না। এই তো কিছুদিন আগে TIB এর একটি গবেষণায় দেখা যায়, আগস্ট 2024 থেকে জুন 2025 পর্যন্ত গত এক বছরের রাজনৈতিক সহিংসতায় বিএনপি 92% জড়িত, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ 0% জড়িত। কিছুদিন আগে আমার উপরও চাঁদাবাজরা সন্ত্রাসী হামলা চালায়, ঠিক তখনই সবচেয়ে বেশি আন্তরিকতার সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিঃস্বার্থভাবে আমার পাশে দাঁড়ায়। বন্ধুসুলভ বড় ভাই নুরুল করিম আকরাম প্রতিটা মুহূর্তে আমার খোঁজখবর রাখতে থাকেন এবং সর্বোচ্চ সহযোগিতা করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও আমার খোঁজখবর নেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে এবং ভাই নুরুল করিম আকরামের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মহান মানুষদের কাছে আমি দোয়া চাই। যাই হোক, তারা তাদের দাবিগুলো পেশ করে শান্তিপূর্ণ মিছিল, মানববন্ধন ও গণজাগরণের মাধ্যমে। ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব একটি টকশোতে বলেন, ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চাই। তার এই মন্তব্য বেশ আলোচনা ও সমালোচনা সৃষ্টি করেছে, কিন্তু তিনি মূলত বোঝাতে চেয়েছেন আফগানিস্তানের ন্যায় সমাজ থেকে দুর্নীতি দূর করবেন, আফগানিস্তানের ন্যায় এই দেশকে নিজ শক্তির উৎস দিয়ে উন্নতি ও অগ্রগতির একটি রাষ্ট্র হিসাবে গড়ে তুলবেন। তাছাড়া ধর্ম উপদেষ্টা জনাব খালিদ হোসেন দেশের জন্য ভালো কাজ করছেন, সিন্ডিকেট দূর করে হজের খরচ কমিয়েছেন, ধর্মীয় স্থাপনায় বিনিয়োগ করছেন। আপনি জানলে অবাক হবেন হয়তো, ধর্ম উপদেষ্টা জনাব খালিদ হোসেন ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন শুভাকাঙ্ক্ষী। আমরা দেখতে পাই ইসলামী আন্দোলন বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ দলটি নীরবতার সাথে সামনে এগোচ্ছে। দলটির একটি সভা সমাবেশ অনুষ্ঠিত হলে বেশ জনস্রোত ঘটে। দলটি এখনও কোনো বড় কেলেঙ্কারিতে জড়িত হয়নি। তাদের এই দলটির দিকে তাকালে নীতি, নিষ্ঠা ও নেতৃত্বের স্বচ্ছতা পরিলক্ষিত হয়। তাছাড়া এই দেশের মানুষ ধোঁকাবাজির শিকার হয়েছে বারবার। তাই ধর্মীয় মূল্যবোধ বিশ্বাসী বহু মানুষ আজ বিকল্প রাজনীতির খোঁজে। দেশের মানুষ অনেকেই চিন্তা করে, সবাইকেই তো দেখলাম, এবার ইসলামী দলগুলোর মধ্যে একটি দলকে ভোট দিয়ে দেখি দেশের পরিবর্তন ঘটে কিনা। দেশের গ্রাম বা শহর জুড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক কাজ ছড়িয়ে পড়ছে। তারা একটানা মানুষের কল্যাণ এবং সংগঠনের নীতিগত দিকে মনোযোগী। আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট তৈরি করে ক্ষমতায় গেলে তা অবাক হওয়ার কিছু নেই। ভুলের ঊর্ধ্বে কেউ নয়। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রমাণ করছে যে আদর্শ, ধৈর্য ও নৈতিকতার মাধ্যমে রাজনীতি সম্ভব, যেন মিথ্যা, দুর্নীতি ও অন্যায়ের কোনো স্থান নেই। বিশ্বস্ততাই প্রধান হাতিয়ার। তারা যদি এভাবে চলতে পারে, তাদের পথ চলায় বিজয় আসলে অবাক হওয়ারও কিছু নেই।
Press the bell icon on the YouTube app and never miss another update.